কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠছেন আর বাইরের তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস। আপনার নিঃশ্বাস বাতাসে ছোঁয়া মাত্রই বরফ হয়ে যায়। রাস্তা, গাছ, এমনকি জানালাও জমে আছে সাদা বরফে। এটাই রাশিয়ার ওইমিয়াকন গ্রামের বাস্তব জীবন।
ওইমিয়াকন রাশিয়ার Yakutia অঞ্চলের একটি ছোট গ্রাম। একে সাখা রিপাবলিকও বলা হয়। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য জায়গা। ১৯৩৩ সালে এখানে রেকর্ড করা হয় -৭১.২ ডিগ্রি সেলসিয়াস। এই গ্রামের জনসংখ্যা মাত্র ৫ শতাধিক। তবুও এখানকার মানুষ এই কঠিন পরিবেশে প্রতিদিন বেঁচে থাকেন।
ওইমিয়াকনের দৈনন্দিন জীবন আমাদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। শিশুরা -50 ডিগ্রিতেও স্কুলে যায়। তবে তাপমাত্রা যদি -52 ডিগ্রির নিচে নামে, তখন স্কুল বন্ধ রাখা হয়। রাস্তায় গরম পানি ছিটালেই মুহূর্তে তা বরফ হয়ে যায়। এখানকার মানুষ পশম ও মোটা কাপড় পরেন শরীর গরম রাখতে। গাড়ির ইঞ্জিন এখানে সবসময় চালু রাখতে হয়। বন্ধ করলে ইঞ্জিন জমে যায় এবং স্টার্ট নেওয়া অসম্ভব হয়ে পড়ে। অনেকেই গাড়িকে গরম গ্যারেজে রাখেন অথবা রাতে ইঞ্জিন চলতে দেন। বাজারে শাকসবজি পাওয়া কঠিন। বেশিরভাগ খাবার আসে হিমায়িত মাংস, মাছ এবং চর্বি জাতীয় খাবার থেকে। এই খাবার শরীরে শক্তি ও তাপ ধরে রাখতে সাহায্য করে।
ওইমিয়াকনের জীবন সহজ নয়। ফ্রস্টবাইট এখানে প্রায়ই ঘটে। মাত্র কয়েক মিনিট খোলা ত্বক বাইরে থাকলে তা জমে যেতে পারে। খাবার সংরক্ষণ একটি বড় সমস্যা। এত ঠান্ডায় প্রতিটি জিনিস জমে যায়, তাই সংরক্ষণের জন্য বিশেষ পদ্ধতি ব্যবহার করতে হয়। এখানকার মাটিতে গাছপালা জন্মায় না, ফলে তাজা সবজি বা ফল পাওয়া প্রায় অসম্ভব। ঠান্ডায় পানির পাইপ জমে যায়, তাই গরম পানি ব্যবহারের জন্য অনেক সময় তুষার গলিয়ে পানি তৈরি করতে হয়। ওইমিয়াকানের ঘরগুলো বিশেষভাবে তৈরি। মোটা কাঠের দেয়াল, ডাবল গ্লাস জানালা আর শক্তিশালী হিটার ব্যবহার করা হয়। এখানকার মানুষের ডায়েটে বেশি থাকে মাংস ও চর্বি, যা শরীরের তাপমাত্রা ধরে রাখতে সহায়তা করে। কিন্তু সবচেয়ে বড় শক্তি এই গ্রামের মানুষের ঐক্য। তারা একে অপরের পাশে থাকে। কেউ অসুস্থ হলে অন্যরা সাহায্যে এগিয়ে আসে। আগুনের পাশে একসাথে বসে সময় কাটানো, গল্প বলা, এগুলো এই কঠিন জীবনে একটুখানি উষ্ণতা এনে দেয়।
পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গায়ও জীবন থেমে নেই। ওইমিয়াকনের মানুষ প্রতিদিন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকেন। তাদের জীবন আমাদের শেখায়, পরিবেশ যত কঠিনই হোক না কেন, মানুষের ইচ্ছাশক্তি আর সহযোগিতা সবকিছু জয় করতে পারে।
ওইমিয়াকন, যেখানে ঠান্ডা পরাজিত হয় মানুষের উষ্ণতায়।